বিশ্ব অর্থনীতি যখন নানা ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি, শুল্ক নীতি, আমদানি রপ্তানিতে জটিলতা কিংবা ভূরাজনৈতিক টানাপোড়েন, সেই প্রেক্ষাপটেও হংকংয়ের বাজার যেন উল্টো পথে হেঁটেছে। চলতি সপ্তাহে স্টক বিক্রির পরিমাণ বেড়েছে প্রায় ছয় গুণ, যা বিনিয়োগকারীদের নতুন করে আশা জাগিয়েছে। এই চমকপ্রদ উত্থানের পেছনে রয়েছে একাধিক বড় চুক্তি। ফার্মাসিউটিক্যালস, প্রযুক্তি এবং আর্থিক খাতে চুক্তির বন্যা বয়ে যাচ্ছে। এতে আস্থা ফিরেছে বাজারে। অনেক প্রতিষ্ঠান দীর্ঘ সময় পরে আবারও প্রাথমিক শেয়ার ছাড়, আইপিও ও একীভূতকরণ প্রক্রিয়ায় ফিরেছে। শুধু হংকং নয়, সিঙ্গাপুর, টোকিও ও সিউলের বাজারে দেখা গেছে ইতিবাচক প্রবণতা। হংকংয়ের সাফল্যের প্রভাব পড়েছে গোটা অঞ্চলে। বিশ্লেষকরা বলছেন, বিনিয়োগকারীদের আপাতত যুক্তরাষ্ট্র, চীন বাণিজ্য উত্তেজনা ও ইউরোপীয় রাজনৈতিক দোলাচলকে উপেক্ষা করে প্রকৃতি অর্থনৈতিক সম্ভাবনার দিকেই নজর দিচ্ছেন। উল্লেখযোগ্যভাবে টেনসেন্ট, আলিবাবা এবং এইচএসবিসি এর মতো জায়ান্ট কোম্পানির শেয়ারে লেনদেন বেড়েছে অস্বাভাবিক হারে। সুতরাং দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি এসে এটা স্পষ্ট, বাজারে আবারও ঝুঁকি নেওয়ার মানসিকতা ফিরে আসছে। এখন দেখার বিষয়, এই গতি দীর্ঘমেয়াদে টিকে থাকে কিনা। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।